বিদায়ী বছর ২০২৪ সালের জন্য করা বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। সবার আগ্রহ তাই একটু বেশি। মারা গেছেন প্রায় ২৯ বছর আগে, কিন্তু আজও তার ভবিষ্যৎবাণী কার্যকর হচ্ছে দাবি করা হয় গণমাধ্যমের খবরে। রহস্যময় অন্ধ এই নারীর নাম বাবা ভাঙা। তিনি বুলগেরিয়ার নাগরিক। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি স্টারের প্রতিবেদনে বলা হয়, বাবা ভাঙা টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাওয়ার অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। পরে কাকতালীয়ভাবে তা মিলে যায় বলে দাবি করা হয়। বাবা ভাঙাকে বলা হয় নস্ট্রাদামুস অব বলকান। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের আইএস উত্থান ও ব্রেক্সিটের সমস্যার কথাও তিনি আগেই বলেছিলেন বলে দাবি করা হয়। গত বছর নিয়ে বাবা ভাঙার কয়েকটি ভবিষ্যৎবাণী মিলে গেছে। এর মধ্যে রয়েছে জলবায়ুর আরও বিপর্যয় এবং ক্যান্সার ও আলঝেইমার চিকিৎসায় নতুন মাইলফলক। সংবাদ মাধ্যম লেড বাইবেল বলছে, ২০২৫ সাল নিয়েও বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী করেছেন বাবা ভাঙা। এই ভবিষ্যৎবাণীগুলো হলো, এবছরও ইউরোপে যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেছেন বাবা ভাঙা। একবার নয়, বারবার এই কথা উল্লেখ করেছেন তিনি। এ নিয়ে তার ভাষ্য, ২০২৫ সালে ইউরোপের এই যুদ্ধ পুরো মহাদেশের মানুষের উপরই প্রভাব ফেলবে। এবছর এলিয়েন হামলা চালাতে পারে বলে ভবিষ্যৎবাণী করে গেছেন বাবা ভাঙা। টেলিপ্যাথি নিয়েও বার্তা আছে বাবা ভাঙার। এবছর টেলিপ্যাথি আরও শক্তিশালী হবে বলেই ভবিষ্যৎবাণী করে গেছেন বাবা ভাঙা। তিনি বলেছেন, এবছর মানুষের মনের খবর জানতে পারা আরও সহজ হবে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী, এবছর ল্যাবে মানুষের বিভিন্ন অঙ্গ বানানো যাবে। এছাড়া জ্বালানির নতুন উৎস এবছর মিলবে বলেও মত তার। এটা হতে পারে নিউক্লিয়ার ফিউশন। পৃথিবী কবে ধ্বংস হবে তা নিয়েও ভবিষ্যৎবাণী করেছেন বাবা ভাঙা। তার মতে ৫০৭৯ সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কড়া সমালোচনা করেছেন। এ নিয়ে বিতর্ক আছে অনেক। কেউ বলেছেন এসব ভিত্তিহীন, কেউ কখনো ভবিষ্যৎ বলতে পারে না। আরেকজন লিখেছেন, বাবা ভাঙার কি হতাশা আর সর্বনাশ ছাড়া আর কোনো ভবিষ্যৎবাণী নেই? Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।